প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 124 পৃষ্ঠা থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। দেখো, এখানে বলা হয়েছে 124 পৃষ্ঠার উপরে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। আমাদের লোকশিল্প প্রবন্ধে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এর আগে দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তারপরে দেখো বলা হয়েছে দ্বিতীয় অংশে আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এরপরে দেখো 126 পৃষ্ঠায়, 127 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে কি, বলে দেখো 126 পৃষ্ঠার শেষ অংশে বলা হয়েছে দেখো প্রবন্ধ কি। গদ্য ভাষায় কোনো বিষয়ে সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ। প্রবন্ধের অনেকগুলো অনুচ্ছেদ বিভক্ত থাকে। অনুচ্ছেদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। কি বিষয়ে আলোচনা করা হবে শুরুর অনুচ্ছেদ তা ইঙ্গিত থাকে, শেষ অনুচ্ছেদে লেখকের মতো তার সিদ্ধান্ত থাকে। যারা প্রবন্ধ লেখেন তারা প্রারম্ভিক বলে। বিচিত্র বিষয় নিয়ে প্রবন্ধ লেখা হয়। প্রবন্ধের বিষয় হতে পারে বিজ্ঞান, ইতিহাস, রাজনীতিক, ধর্ম, খেলাধুলা ইত্যাদি। এরপরে দেখো প্রবন্ধ লেখি। কোন একটি বিষয় নির্বাচন করো, বিষয়টি কোন কোন দিক নিয়ে আলোচনা করবে তা নিয়ে ভাবো। কয়েকটি প্রবন্ধের গদ্য ভাষায় তোমার ভাবনাকে উপস্থাপন করো। লেখার শুরুতে ভূমিকা ও লেখার শেষে উপসংহার থাকবে। মাঝখানে অনুচ্ছেদগুলোতে তোমার বক্তব্য একে অপরে এক সাজিয়ে লিখবে। একেবারে উপরে প্রবন্ধ একটি শিরোনাম লেখো। এরপরে দেখো বলছে কি, উপরের প্রবন্ধে একটি শিরোনাম লেখো, 27 পৃষ্ঠা 28 পৃষ্ঠা। চলো এখন আমরা শিক্ষার্থীরা দেখো 24 পৃষ্ঠা শুরুতে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমার দলে ভাগ হও। উপরের প্রবন্ধে কি বলা হয়েছে তার দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগের দল আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। দেখ, এক নম্বর প্রশ্ন ছিল কি, আমাদের লোকশিল্প প্রবন্ধ কে লিখেছে? কামরুল হাসান। কামরুল হাসান কি নামে পরিচিত ছিলেন? পটুয়া কামরুল হাসান। খাদ্যশস্যের পরে বাংলাদেশের মানুষের জীবনের সঙ্গে কোন জিনিসটি জড়িত? কুটির শিল্প। ডেমরা এলাকাটি কোথায় অবস্থিত? ঢাকা শহরের অদূরে। তৎকালীন সময়ে মোগল বাদশাদের বিলাসের বস্তু কি ছিল? ঢাকার মুসলিম। একটি সাধারণ আকারে নকশিকাঁথা সেলাই করতে কত সময় লাগতো? 6 মাস। এরপরে দেখো নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত মৌসুম কোনটি? বর্ষাকাল। প্রতিটি সূচের ফুরের মধ্যে কি লুকিয়ে থাকে? একটি পরিবারের কাহিনী। জামদানি কারিগরদের বসবাস কোথায়? নারায়ণগঞ্জ জেলার নওড়া পাড়া গ্রামে। এবার শতাব্দী কাল ধরে কোথায় তাঁত শিল্পের বিস্তার লাভ করেছেন? শীতলক্ষ্যা নদীর তীরবর্তী এলাকায়। শীতলক্ষ্যা কোন বিষয়টি জামদানি বোনার জন্য উপযোগী? নদীর পানির বাষ্প থেকে আর্দ্রতা সৃষ্টি হওয়া। খাদি বা খদ্দর সমাদর কোথায় দেখা যায়? কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামে। খাদি কাপড় বিশিষ্ট কি? সবটাই হাতে প্রস্তুত করা হয়। গ্রামবাসীরা কোন সময় সুতা কাটে? অবসর সময়ে। তারা সুতা কাটে কি, তাদেরকে কি বলে? কাটুনি। প্রথম মাটির শ্বাস করে তার মধ্যে কি ঢেলে দেয়? গলিত কাঁসা। খুলনার কোন জিনিসটি সকলের কাছে পরিচিত? মাদুর। সিলেটের কোন জিনিসটি সকলের কাছে পরিচিত? শীতলপাটি। কে হাতির দাঁতের শীতলপাটি তৈরি করেছিল? ঢাকার নবাব পরিবার। হাতির দাঁতের শীতলপাটি কোথায় সংরক্ষিত আছে? ঢাকার জাদুঘরে। আমাদের দেশের মেয়েদের একটি সহজাত শিল্পগুণ কি? কাপড়ের পুতুল তৈরি করা। কাপড়ের পুতুল তৈরিগুলো কি ধরনের? প্রতীক ধর্মী। তারপরে দেখো পৃষ্ঠা 124 দ্বিতীয় অংশ, আমাদের লোকশিল্প প্রবন্ধ নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। আমাদের লোকশিল্প প্রবন্ধ আমাদের লোক সৃষ্টি বই থেকে নেওয়া হয়েছে। এই প্রবন্ধের আহ্বান বাংলার ঐতিহ্যের সমষ্টি নানা রকম লোকশিল্প সম্পর্কে আলোচনা করা হয়েছে। একসময় এদেশের তৈরি লোক কুটির শিল্প নানা সামগ্রী দেশে বিদেশে বেশ সুনাম ছিল। আমাদের ব্যবহারের অধিকাংশ জিনিসই কুটির শিল্পের উপর নির্ভরশীল। সে শিল্পগুণ বিচারে এ ধরনের শিল্পকে লোকশিল্প হিসেবে গণনা করা হয়। আমাদের দেশের লোকশিল্প শিল্পগুণ বিচারে উন্নত মানের ছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ঢাকায় মুসলিম কাপড়, ঢাকায় জামদানি শাড়ি, গ্রামীণ পারিবারিকভাবে তৈরি নকশিকাঁথা। নকশিকাঁথা আজ প্রায় বিলুপ্ত হলেও কিছু নমুনা পাওয়া যায়। এছাড়া আমাদের দেশে কুমোরপাড়া বা কুমারপাড়া শিল্পীরা বিভিন্ন ধরনের তৈজসপত্র ছাড়াও পোড়ামাটি দিয়ে নানা প্রকার শৌখিন দ্রব্য তৈরি করতেন। নানা প্রকার পুতুল, মূর্তি, আধুনিক রুচির ফুলদানি, চায়ের সেট ইত্যাদি তাজ করে থাকে। কুটির শিল্পের উপর নির্ভরশীল। শিল্পগুণ বিচারে এ ধরনের শিল্পকে লোকশিল্প হিসাবে গণ্য করা হয়। আমাদের দেশের লোকশিল্প শিল্পগুণ বিচারে উন্নত মানের ছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ঢাকায় মুসলিম কাপড়, ঢাকায় জামদানি শাড়ি, গ্রামীণ পারিবারিক তৈরি নকশিকাঁথা। নকশিকাঁথা প্রায় বিলুপ্ত নানা পদ। এছাড়া দেশের বাংলাদেশের দেখো, বাংলাদেশের গ্রামে একসময় কাঁচা ও পিতলের বাসনপত্র অনেক প্রচলন ছিল। এছাড়া খুলনার মাদুরের, সিলেটের শীতলপাটি সবার কাছে পরিচিত। আমাদের দেশের লোকশিল্প সংরক্ষণের দায়িত্ব আমাদের সবার। লোকশিল্পের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য বিশ্বের কাছে তুলে ধরতে পারি। এরপরে দেখো 126, 27, 28, কোন একটি বিষয় নির্বাচন করে বিষয়টি কোন কোন দিক নিয়ে আলোচনা করবে তা নিয়ে ভাবো। কয়েকটি অনুচ্ছেদে গদ্য ভাষায় তোমার ভাবনাকে উপস্থাপন করো। বা শুরুতে ভূমিকা লেখা শেষে উপস্থাপন থাকবে, মাঝখানে অনুচ্ছেদগুলোতে তোমার বক্তব্য একে অপরের সাজিয়ে লিখবে। একেবারে উপরে প্রবন্ধের একটি শিরোনাম লেখো। প্রবন্ধ লিখে একটি নদীর আত্মকথা। আমি শ্যামল বাংলার মায়াবী আচরে বয়ে চলা এক নদী। হিমালয়ের হিমবাহর বিশাল বরফের স্তূপ গলে সরল তরল হয়ে সমতল সুন্দরী বঙ্গভূমিতে আমি নেমে এসেছি। নিরন্তর বয়ে চলাই আমার বৈশিষ্ট্য। আমি দুই তীরকে জল ও পলি দিয়ে সজীব ও উর্বর করে তুলি। আমার উপর দিয়ে কত মালবাহী নৌকা, লঞ্চ, জাহাজ, পালতোলা নৌকা যাতায়াত করে। মানুষ আমার তীর ঘেঁষে গড়ে ওঠার কত হাট বাজার, গঞ্জ, গ্রাম, শিল্প বাণিজ্য কেন্দ্র, সাদা বক, মাছরাঙা, গাংচিল আমার উপর দিয়ে বয়ে যায়। জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কখনো রুদ্ররূপ ধারণ করে আমি গ্রাম গ্রাস করে গ্রাম, জলপথ, ঘরবাড়ি, ফসলের জমি। বর্ষার আমার রূপ দেখে কেউ রাক্ষসী বলে, আমার গ্রীষ্মের আমার বুকে হাঁটু জল দেখে কেউ বা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এভাবে কখনো সোহাগী, কখনো রাক্ষসী বয়ে যাই আমার অবিরাম। আমার নেই কোনো অবসর। আমাকে নিয়ে কত গল্প, উপন্যাস, কবিতা, গান রচিত হয়েছে। কেউ আমাকে দেখে সর্বনাশ হিসাবে, কেউ দেখে সজীব সুন্দর রহস্যের উৎসব হিসাবে। আমি লাজ নর্মপল্লী বধূর মতো ছন্দ তুলে এঁকে বেঁকে চিল। এবার দেখো নদী মাতৃক বাংলাদেশের আমি এক শ্যামল কাজল নদী। পাহাড় পর্বত জনপদ গ্রামের উপর দিয়ে বয়ে যাই আমি। আমার রূপ দেখে মাঝির মোল্লা জেলে কবি হয়ে যায়, গান হয়ে দাঁড় টানি মাঝি। আমার পায়ে কত সুখ, অন্য পায়ে দুঃখ, মাঝখানে এক বুক তৃষ্ণা নিয়ে আমি বয়ে যাই সাগরে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 124 থেকে 128 পৃষ্ঠা আমি অ্যান্সারটা সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের।